ফাইন। <laughs> এই ঠান্ডায় তোমরা গোসল করো না, তোমরা গোসল করো না, এক সপ্তাহে পনেরো দিনে গোসল করো না একবারও। আমার বয়সে এরকম ঠান্ডা, এরকম কি, এটা তো কোনো ঠান্ডাই না। এরকম ঠান্ডায় আমি সকালে ভোরে কুয়াশা, মনে পুকুর দেখা যায় না, কোনটা পুকুর দেখা যেত না, হাত দিলে হাত দেখা যেত না, এরকম কুয়াশা ছিল, এরকম ঠান্ডা ছিল। কিন্তু গোসল কখনো <laughs> কেউ বলতে পারবে না রনি কখনো গোসল মিস করছে। হ্যাঁ, এই পুকুরের ভিতরে এক ঘন্টা বরফ হয়ে যেতাম। মাছ মাছ মনে করো ফ্রিজে রাখলে যেরকম বরফ হয়ে যায়, পুকুরের মাছ তেমন বরফ হয়ে যেত, কিন্তু এই রনি কখনো বরফ হয় নাই। <laughs> এই পুকুরে এই পুকুরে সকালে নামতাম, দুপুর হয়ে যেত, দুপুর করে বিকাল হয়ে যেত, আমি উঠতাম না, আমি কিন্তু উঠতাম না। এই বরফের ভিতরে আমি গোসল ছাড়া মানে থাকতে পারতাম না। পুকুর দেখলে কেমন জানি একটা ভিতরে অস্থিরতা কাজ করতো, আহারে পুকুর, গোসল যদি না করি কিভাবে হবে, যতই ঠান্ডা পড়ুক যত। আর আমি তো সবসময় ম্যাক্সিমাম টাইমে আপনার ওই যে কি বলে খালি গায়ে থাকতাম, খালি গায়ে ভোরের বাতাস, এই কুয়াশাটা লাগার মজাই আলাদা ছিল। কুয়াশা পড়তেছে, ঠান্ডা, যাই পরে আবার ভিডিও।